আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার ফলাফল প্রকাশ হলো সকাল 10টায়। আপনারা এই ফলাফলটি কিভাবে সংগ্রহ করবেন, অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে মার্কশিট সহকারে থাকছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের ভিডিওর মূল লক্ষ্য হলো মার্কশিট সহকারে আপনি কিভাবে আলিম পরীক্ষার ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে সংগ্রহ করবেন। তাই মূল ভিডিওতে প্রবেশের পূর্বে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন আমরা সরাসরি ফলাফল সংগ্রহের ওয়েবসাইটে প্রবেশ করি, যার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। উক্ত লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন এটি web based result publication system for education board, এটি এর অফিসিয়াল ওয়েবসাইট। প্রথমেই বেশ কয়েকটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো আপনারা সঠিকভাবে পূরণ করবেন ইনশাআল্লাহ, তবেই এই ফলাফলটি সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমে রয়েছে নেম অফ বোর্ড, বোর্ডের নামটি সিলেক্ট করুন। সেক্ষেত্রে এখানে অবশ্যই আপনারা মাদ্রাসা সিলেক্ট করতে ভুল করবেন না। এরপরে নেম অফ এক্সামিনেশন, পরীক্ষার নামটি সিলেক্ট করতে বলা হচ্ছে, এইচএসসি আলিম, এটা সিলেক্ট করবেন। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন অবশ্যই 2025 সিলেক্ট করবেন। এরপর result, type of result select করবেন ইন্ডিভিজুয়াল। এরপরে আরও তিনটি নতুন অপশান এখানে চালু হয়েছে, এই তিনটি সঠিকভাবে পূরণ করবেন। এবারে আপনার রোল নম্বর অফ এক্সামিন, আপনার রোল নম্বরটি পূরণ করবেন। এরপরে roll of registration number of examine, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে পূরণ করবেন। এরপরে এই যে ইমেজ দেওয়া রয়েছে, এখানে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, এই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে লিখবেন। এখানে 6870 দেখতে পাচ্ছেন, 6871। এরপরে আপনারা সর্বশেষ যে কাজটি করবেন তা হলো ভিউ রেজাল্ট। এই ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করবেন, ইনশাল্লাহ আপনাদের সামনে খুব সহজেই ফলাফলটি চলে আসবে। আশা করি এর মাধ্যমে আপনি আলিম পরীক্ষায় কোন বিষয়ে কত নম্বর পেয়ে কৃতকার্য হয়েছেন তার A to Z তথ্য দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।